স্থলবন্দরকে ব্যবহার করার ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা জারি করা হলো যে ভারতে এগুলো কিচ্ছু রপ্তানি করা যাবে না, এর ফলে কতটা চাপের মুখে পড়লো?
এটা তো বাংলাদেশের মতো একটা ছোট্ট একটা দেশ, ভারত চারিদিকে ঘিরে আছে। তো এখানে সহযোগিতা, এখানে কোঅপারেশন ছাড়া ভারত বাংলাদেশের চলার কোনো পথ নেই। তো ভারতের সাথে বাংলাদেশ বর্তমান যে সরকার, তাদের যে একটা সম্পর্ক তৈরি করছে ভারতের সাথে, যে একটা খুব বাজে সম্পর্ক, একটা এনিমি পর্যায়ে চলে গেছে, এবং এটা বাংলাদেশের জন্য খুব খারাপ হবে। ভারতের জন্য, ভারত এত বড় দেশ, তাদের অনেক তাদের ইকোনমি, তাদের রিসোর্সেস, তাদের যে ওয়েজগুলো আছে, ওয়েজ অ্যান্ড মিনস যেগুলো আছে, সেগুলোতে বাংলাদেশের মতো একটা দেশের সহযোগিতা না হলেও চলে। যেমন সহযোগিতা খুব জরুরি দরকার আছে, বাংলাদেশের সহযোগিতা দরকার আছে ভারতের, তাতে ভারতের হয়তো প্রফিট বেশি হবে বিজনেসের জন্য, বিজনেস কোঅপারেশন এগুলো হবে, সহযোগিতার দরকার আছে। হ্যাঁ, যেমন যে স্থলবন্দরগুলো যে বন্ধ করে দিল, এটাতে ভারতে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি হবে। তো এক্সপোর্ট ইম্পোর্ট সবকিছু বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র নেপাল এবং ভুটানে, তো নেপাল ভুটানে এমন কিছু খুব কম, একেবারে মার্জিনাল কিছু এক্সপোর্ট ইম্পোর্ট হয়। তো এক্সপোর্ট হয় বেশি আমাদের এখান থেকে, কিছু বাইসাইকেল তৈরি করে, মোটরসাইকেল, এগুলো যায় নেপালে, আরো কিছু আছে নেপাল থেকেও কিছু আছে। তো এটা একেবারে ইকোনমির জন্য এটা খুব একটা, it is not that much significant. আর এই অসহযোগিতা ভারত বাংলাদেশের চারিদিকে ঘিরে আছে। ভারতের অসহযোগিতা মানে বাংলাদেশ একেবারে ইকোনমি ক্রিপল হয়ে যাবে, বাংলাদেশ ওই ল্যান্ডলক হয়ে যাওয়ার মতোই। যেমন ইয়াতে তো বেরোতে পারবে না, সাগরেও তো বেরোনো যাবে না যদি ভারতের সাথে বিরোধিতা থাকে। তো তাতে কি হবে? তো বাংলাদেশটা তো লকড হয়ে গেল। এই পলিসি সরকার,
শরীফ ভাই, স্যার একটা কথা এক্ষেত্রে বলতেই হচ্ছে যে একইভাবে কিন্তু সেভেন সিস্টার্স এর ক্ষেত্রে কিন্তু এই ল্যান্ড লকড কথাটা ব্যবহার করেছিলেন Yunus, সেই একই পন্থা অবলম্বন করলো এবারে ভারত।
হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডলক তো আসলে বাংলাদেশই এখন ল্যান্ডলক হয়ে যাচ্ছে। কারণ
হুম
যে তো বললাম তো যে ইভেন বে অফ বেঙ্গলে তো যে ভারতের যে প্রেজেন্স, এটা যদি ভারতের সাথে অ্যান্টাগনিজম থাকে, শত্রুতা থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ সুবিধা করতে পারবে না, তার অনেক কিছুই সমস্যা তৈরি হবে। ভারত এদিকে ভারতের সাথে যে অসহযোগিতা, ভারত যেমন অল্টারনেটিভ ইয়া তৈরি করছে, যে এই যে Kaladan multi Modal transport, transit and transport project, এটা এখানে ধরুন মিজোরামে যাওয়ার জন্য একটা দুইটা পথ আছে। একটা হচ্ছে পদ্মা ব্রিজ পার হয়ে সোজা ত্রিপুরায় যাওয়া যায়, একেবারে খুব কাছাকাছি। এটা Dhaka র থেকে ত্রিপুরা, কুমিল্লার পরেই তো ত্রিপুরা, এটা এমন কিছু না। এই পদ্মা ব্রিজটা ইউজ করে কিন্তু করতে পারে আরো, এবং ওখান থেকে সিলেট পর্যন্ত যাওয়া যায়, আরো করা যায়।
হুম
যেমন চিকেন নেকের থেকে আরো নিচে নেমে এসে যদি আপনি কোঅপারেশন,
শরীফ ভাই, আমরা আসছি, আমরা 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 একদম আমরা এই টপিকটাতে আসছি, কিন্তু যেটা আমাদের একদম যে আলোচনার যে বিষয়টা একদম প্রথমে যেটা উঠে এসছে যে এর ফলে বাংলাদেশ ঠিক কতটা চাপে পড়লো।
বাংলাদেশ তো ভীষণ চাপের ভিতর, বাংলাদেশের ইকোনমি তো কলাপস করে যাবে এই অবস্থা যদি থাকে, বর্ডার গুলো যদি সে তো উপর ইয়াতে যাইতে পারছে না, এয়ার রুটে যেতে পারছে না, তার আগেই বন্ধ হয়ে গেছে।
হুম
আর এখন ল্যান্ড পোর্ট গুলো বন্ধ হয়ে গেল, তো আছে একটা সি পোর্ট, সি পোর্টে তো বাংলাদেশের ইকোনমিক সমস্যা তৈরি হবে ভীষণ ভাবে, ভীষণ একটা বিপদের ভিতর বাংলাদেশ পড়ে যাবে ভারতের। তো আমার ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশের বাঁচার কোনো পথ নেই। যত যাই বলুক, বলো যে আমরা we are দি কি যেন গার্ডিয়ান অফ the ocean, এটা একদম, এটা বাস্তবে এটা কোনো ইয়েই নাই, এটা বাস্তবতাই নাই।
হুম
চিকেন নেকের ইয়াতে সেভেন সিস্টারে যাওয়ার জন্য ভারত তো অল্টারনেটিভ কালাদান প্রজেক্ট নিয়ে ইয়ার সাথে আরাকানের ভিতর দিয়ে আগেই, অনেক আগেই বার্মার সাথে ওটা চুক্তি করে একটা বড় প্রজেক্ট তারা আগের থেকে তৈরি করছে। কারণ মিজোরামে যেতে হলে এই কালাদান দিয়েই সহজ পথ, এবং বাংলাদেশকে বাইপাস করে যাচ্ছে, বাংলাদেশের কাছে কোনো ইয়া করা লাগছে না। তবে কোঅপারেশন থাকলে কিন্তু একটা সকল প্রকার কোঅপারেশন থাকলে তাহলে কিন্তু বাংলাদেশের ভিতর দিয়ে, ইউরোপে আপনারা দেখছেন ইউরোপের প্রত্যেকটা দেশে আপনি গাড়ি চালাই যাইতে পারবেন, একসাথে তিনটে দেশের একটা মোহন আছে এক জায়গায় থেকে একটা ব্রিজ পার হইলে এই দুইটা তিনটে দেশ আপনি ঢুকে পড়তে পারছেন। ইউরোপ তো ওরকম সহযোগিতা, আপনার যদি কনফ্লিক্ট করতে চান, বিরোধিতা করতে চান, যুদ্ধ করতে চান, তাহলে তো কেউ বাঁচার কোনো পথ নেই।
হুম কিন্তু এখান থেকে স্যার একটা কথা চলে আসছে যে Yunus যে প্ল্যানটা করছিল চীনে বসে, যে সেভেন সিস্টার্স এর দিকে নজর রাখছিল, বলছিল সেভেন সিস্টার্স ল্যান্ড লকড, এবং তারা মনে করছিল যে বাংলাদেশের এক্ষেত্রে সুবিধা হতে পারে, কারণ সমুদ্র রয়েছে বাংলাদেশের কাছে।
আর যদি সহযোগিতা হয়
তো সেই জায়গা থেকে বলা তো যেতেই পারে, এবারে যে বিকল্প মায়ানমার দিয়ে যে পথটার কথা ভাবনা চিন্তা করা হয়েছে, এবার সে বিকল্প পথ যদি শুরু হয়ে যায় তাহলে তো ভারতের আর কোনো সমস্যাই থাকলো না। ভারতকে যেভাবে চাপে ফেলার চেষ্টা করেছিল Yunus, কিন্তু ভারত তার নিজের জায়গাটা একেবারে যেন বুঝিয়ে দিল এক্ষেত্রে।
না, একদম। বরং সে চায়নার সাথে, চায়না তাকে যে সম্মান দিয়ে নিয়ে গেছে, স্পেশাল প্লেন পাঠাইতে, মনে হচ্ছে যে উনি চায়না জয় করে আসছে। কিন্তু এখন দেখা গেল যে চায়না তো ভীষণভাবে খেপে গেছে তার এই করিডোরের কথা শুনে, কারণ আলটিমেট আক্রমণটা আসবে চায়নার উপরে। বার্মা মায়ানমারকে ডিফিট দিয়ে যদি আরাকান এখানে তাদের একটা ইয়া দখল করতে পারে, তাহলে সেই মনে হচ্ছে এই মুহূর্তে যে একটা বিদেশি শক্তি এসে সেখানে চীনকে আপনার একেবারে বে অফ বেঙ্গল মানে ইন্দো প্যাসিফিকের ওখানে ব্যারিয়ার দেওয়ার জন্য বঙ্গোপসাগরেই নামতে দিচ্ছে না। কিন্তু চীনের যে লাইফ লাইন, এই যে দায়ু নদীর ওখান থেকে বার্মার আরাকানের ওখান থেকে তার যে পাইপ লাইন, যে বঙ্গোপসাগর থেকে যেসব গ্যাস, ইলেকট্রিক গ্যাস উত্তোলন করছে, অয়েল অ্যান্ড গ্যাস মায়ানমার, সেইটার বিশাল পাইপলাইনটা আমি আগেও বলা হয়েছে। তো চীন তো এই পাইপলাইন, এটা বিশাল প্রজেক্ট তাদের, এই প্রজেক্ট ছেড়ে চীন তো ওখান থেকে যাবে না। চীন তো অলরেডি আরাকানের ইয়ার বর্ডারের ভিতরে বে অফ বেঙ্গলেই চীনের উপস্থিতি আছে। তো এখান থেকে তাকে যদি মনে করে যে উড়াই দেওয়া যাবে, এই প্রজেক্ট ফিজিবল হবে না। এখানে তাহলে বড় ধরনের যুদ্ধ হবে। সেই যুদ্ধে তো ভারতের পার্টিসিপেট করার দরকার নেই। দেখা যাবে যে ভারত অটোমেটিক্যালি এই যুদ্ধে গেইনার হচ্ছে। কাজে এই প্রজেক্টটা Yunus যে প্রজেক্ট কিছু মানে চায়নায় গিয়ে চায়না যাতে খুশি থাকে সেই কথা বললো, অথচ এখানে এসে কাজ করতেছে চায়নার বিরুদ্ধে। এটা চায়না তো বুঝতে পারছে। তো যাই হোক, এখন সে বয়স বেশি হয়ে গেছে, কোথায় কোন কথা বলে আর কোন কথার অর্থ কি এটা সে বুঝি না যে এগুলো বুঝি সুঝে বলে না মনে যা মনে আসে সেগুলোই বলতে থাকে। এগুলো তো মানে কোনো একেবারে আনডিপ্লোম্যাটিক, এবং তার মুখের কথাতেই তো ভারতও খেপে গেছে, চীনও খেপে গেছে।